প্রায় সাড়ে পাঁচটা বাজে। আজকে মেঘ করেছে কিন্তু বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত সারাদিন। এই যে ওয়েদার মেঘ হয়ে রয়েছে, আর সাথে হাওয়াও দিচ্ছে ফিস ফিস করে। এদিকে ওর বাবা রেডি হচ্ছে, ওই যে জামা প্যান্ট ঘোচাবে। আর এ দেখো পেছন পেছন ঘুরছে। খাবার বসিয়ে দিয়েছি, এটাই পোলাও হচ্ছে, এটাই কেক হচ্ছে। আর এই যে দুপুরে মাংস রান্না করেছিলাম, টিফিনে নিয়ে যাবে পোলাওর সাথে। কি বাবা ব্যাগ গুছাচ্ছে কেন? ও এখান থেকে দেখছে আর চেঁচাচ্ছে, ওর বাবা ব্যাগ নিয়ে এই করছে কেন, আরে কান্না করছে। কি ওর বাবা ওখানে বসে ফোনে গেম খেলছিল। হ্যাঁ, এখন হট করে উঠে জামা প্যান্ট গুছাচ্ছে কেন? তাই দুজনে দেখো কিরকম নালিশ করছে আমাকে। জামা প্যান্ট গুছাচ্ছে তো কেরালায় যাবে, সকালেই তো বললো। যাবে কেন, যাবে কেন? চল চল চল, আচ্ছা তুইও চল, তুইও চল, যা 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 গিয়ে দেখ গুছাচ্ছে কেন সব, কি কি নেবে। এই যে সব জামা প্যান্ট বার করছে, পাগল হয়ে গেছে সব। বাবা জামা প্যান্ট গুছাচ্ছে কেন? পায়ে পায়ে ঘুরবে এখন দেখ, আবার কত হচ্ছে যে বাবা এতগুলো জামা প্যান্ট নিয়ে এসেছিলো, সব বাবা নিয়ে যাবে। গুছাতে হবে না, ছেড়ে দাও, গুছাতে হবে না, ছেড়ে দাও। দেখো গুছাতে দেবে না।
বসো বসো বসো
তুমি গেলে আমাদেরও নিয়ে যাবে।
বসো বসো, অবশ্যই এসে এখানে বসো, এখানে বসো। আচ্ছা এখানে বসো, বসো এখানে বসো,
বাবা ব্যাগ গুছাবে না? একটা গুছিয়ে নি। হ্যাঁ, আরে বাবা রে,
এখানে বসো, এখানে বসো,
কি ভূতু কি? ও আবার দিদি ভিডিও করছে, আমাদের ভিডিও করছে কেন? ওর বাবা জামা প্যান্ট গুছাচ্ছে দেখো, একজন পাশে বসে চুপ করে রয়েছে।
বসে থাকো, চুপ করে বসো।
কি বাবা থাকবে বাড়ি? আমাকে বলতে বলছে যে থাকতে বলো। দিদিকে বল বাবাকে থাকতে বল, বাবা থাকলে ভালোই হয়। হ্যাঁ, বাবা থাকলে অনেক আনন্দ হয়।
আবার যখন বাবা আসবে তখন বাড়িতে সানাই বাজবে।
কি বলে দিদি? হ্যাঁ থাক, আমার সানাই বাজাতে হবে না, এখনই থাকবে বাবা, বাবা যাবেই না, তাই তো? তাই
এবার আর কেউ বিস্কুট দেবে না, চিন্তা নেই,
ওর জন্যই ওর মাথাটা খারাপ হয়ে গেছে। কি বললি তুই?
আর কেউ বিস্কুট দেবে না, না এবারে আর কেউ চাও খাবে না, কেউ বিস্কুটও দেবে না। মা ডায়েট করবে আমার সাথে কালকে থেকে, মাও চা খাবে না, বিস্কুটও খাবে না, বাড়িতে আর কোনো বিস্কুট আনাই হবে না।
কি বললো? কি বললো?
কি চিন্তায় পড়ছে রে।
ভূতুর খাওয়াটা কমে যাবে এবার।
আমার গ্যাসটা একটু কম করে দাও না কেকের।
যে কেক হচ্ছে ওর বাবা নিয়ে যাবে তাই। আর এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, যেহেতু ট্রেন একদম রাত একটার সময়, তা রাতেই যাতে খেতে পারে তাই আর কি পোলাও বস করে দেবো। দুপুরে মাংস রান্না করেছি, সেটা দিয়ে দেবো, টিফিনে হয়ে যাবে।
শোনা বসে আমাদের কম ভালো বসে গেছে
হয়েছে ব্যাগ গোছানো?
ও দেখছে রান্নাঘর, আর তুমি ভাবছো ব্যাগ গুছানো দেখছে।
তাহলে বাবা কি সত্যিই যাবে? তুমি কি সত্যিই যাচ্ছ? মিথ্যেও তো হতে পারে। হ্যাঁ, মিথ্যে কথাও তো হতে পারে।
কম বুঝে গেছে না সত্যি যাচ্ছে। এখন ঘ্যার ঘ্যার করবি না, সবসময় তো ধরতে আসলে ঘাটতে আসলে ঘ্যার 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 করে, যা আর করবে না।
ওই ওই হাফ প্যান্ট গুলো কই? একটা হাফ প্যান্ট নেই, বড় হাফ প্যান্ট।
বড় হাফ প্যান্টগুলো ওই তো ওই খাটের নিচে আর একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে সব। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো? এই যে পম্বুতোর বাবার দাড়ি দাড়ি উড়িয়ে দিয়েছে, দেখো দাড়ি কই?
চাপের
হ্যাঁ, তোমাকে চিনতে পারবে তো, যেই বোর্ডে যাবে সেই বোর্ডের লোক।
আমার সোনা
যে যেই লোকটা ছিল তার তো দাড়ি ছিল। এই
চিন্তা নেই, এক সপ্তাহতেই মুখ ভরে যাবে, ট্রেনে যেতে যেতেই বড় হয়ে যাবে।
হ্যাঁ, তোমরা কমেন্টে বলবে ওর বাবাকে দাড়ি ছাড়া ভালো লাগে না দাড়ি থাকলে ভালো লাগে। পুরো চেনাই যাচ্ছে না, দেখ তোর বাবার মুখটা।
বয়স্ক বয়স্ক লাগছে।
হ্যাঁ,
সোনা
তা তোর বাবার কি বয়স হয়নি? বয়স্ক বয়স্ক লাগছে বলছিস।
সোনা আমার সোনা বধু,
এখনো তো ইয়াং আছে।
হ্যাঁ, তোমার বয়স কত বলো তো?
বধু সোনা আটচল্লিশ।
হ্যাঁ, ভাবো, বুড়োর আটচল্লিশ বছর বয়স আর থাকে ছাব্বিশ বছর হয়ে।
সোনা শোন শোন
হ্যাঁ, হয়েছে
এসে বসো, আমি ওই প্যান নিয়ে আসি, দাঁড়াও।
হয়েছে,
আর না না, আমি প্যান নিয়ে আসি,
ব্রাশ কোলগেট গামছা নাও।
সব গুছিয়ে নিক।
প্যান নিয়ে আসি, প্যান নিয়ে আসবো না,
পম তো একদম বুঝতে পেরেছে বাবা চলে যাচ্ছে, আমার আবদারও শেষ হয়ে যাচ্ছে।
প্যান নিয়ে আসি, প্যানটা নিয়ে আসি। এবার দাঁড়াও, বসো বসো বসো,
বাবা কতবার যে দিনের মধ্যে হিসি করায়, সেই হিসিটাও বন্ধ হয়ে যাবে।
না বসো,
হিসি না পেলে ওর বাবাকে নিয়ে বাইরে যায় হিসি করানোর জন্য, জানো না। এবার সব হিসি বন্ধ। এবার কে করাবে এতবার হিসি?
হয়ে গেছে, দাঁড়া, হাফ প্যান্টটা নিয়ে।
হ্যাঁ, হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিক। যাও গিয়ে বসো, পাখার তলায় বসো। ও বসবে না, ওর এখন ওর বাবার কথা বেশি বেশি মনে পড়ছে।
দেখ ওর বাবার সাথে সাথে ঘুরছে, দেখো পেছন পেছন।
যা ওইদিকে দাঁড়া, ও ওইদিকে যাও, দাঁড়াও। ব্যাগ বের করবে।
ভূতুর ওই সামনেই দেখ, ভূত দূরে দাঁড়িয়ে আছে, আর ও পেছন পেছন ঘুরেই যাচ্ছে।
এখানে আসো, এখানে। আবার ব্যাগ বোঝা, ব্যাগটা নিয়ে লাভ আছে?
আর ও দেখো কিভাবে দেখছে, কষ্ট হয়েছে, কষ্ট হচ্ছে।
এগুলো থাক, চলো এই ব্যাগটা নিয়ে চলো।
হুম, তুমি রেনকোট নেবে না?
এইগুলো নেই, চলো এই ব্যাগটা নিয়ে চলো,
নেবো না আমি।
ব্যাগটা নিয়ে চ।
তুমি তোমাকে কে বলেছে যেতে? ও আবার পেছন পেছন ঘুরবে শুধু, পেছন ছাড়ছে না।
চলো চলো চলো।
এবার কান্না করে দেবো কিন্তু আমি। তুমি যাচ্ছ, আবার ওদিকে আমাকে চল চল বলছো, আমার কথা হয় না বুঝি। দেখো পায়ের উপরে মুখ রেখে দিচ্ছে। গেছো, ওরা কত বোঝে, কষ্ট হচ্ছে, শুধু বলতেই পারে না।
চলে যাচ্ছে তোর জন্য, চলে যাচ্ছে তোর জন্য। রোজ ধরতে আসলে ঘ্যাল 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 করিস, তাই আজকে সত্যিকারে চলেই যাবে। আর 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 তো আর ধরতে হবে, আর আসতে হবে না, যা পালা। ধরলেই তো ঘ্যাল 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 করতে থাকিস, এখন আসছিস কেন?
হ্যাঁ তুই বেশি কথা বলিস না। এবার পম আর পমের বাবা দুজনে মিলেই কান্না শুরু করে দেবে কিন্তু।
বসি, যাও বসো,
আর ওইটা দেখো, ও বিন্দাস আছে, ভূতুর কোনো অসুবিধা নেই, ভূতুকে একটু খাবার দিয়ে দিলেই হবে।
বসো, যাও বসো, এখানে বসো, এইখানে বসো,
যাও একটু হিসি করিয়ে নিয়ে আসো।
যা বাইরে যা, হিস করে আয়, বাইরে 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 যাও, বাইরে যাও, বাইরে যাও, হিস করতে যাও, বাইরে যাও,
যাবি না তাহলে বাবা চলে যাবে, গেলে কিন্তু চলে যাবে,
চলো বাইরে বাইরে।
হ্যাঁ তুই বল,
চলে গেলে বাবা, চলে গেলে কিন্তু।
ও নিয়েই যাবে।
নাহলে তো তাড়াতাড়ি যা।
হয়ে গেছে রেডি।
আসো, ভালো ভালো করবা, বদমাশি করবা না,
এ ভূতু,
এই বদমাশি করবা না।
হুম
সোনা না তুমি, তুমি তো সোনা কম না, সোনা কম।
বাবা লেডি, আবার তাড়াতাড়ি চলে আসবা। আর তুই মুখ বন্ধ কর।
আচ্ছা আচ্ছা, যাও বসো।
হুম হ্যাঁ
ও
তাড়াতাড়ি চলে আসবা, আবার চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, যাবো তো, তুই ঘরে যা।
আসলাম।
হ্যাঁ হুম
টাটা।
চুপ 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 চুপ।
তারপরে এর থেকে বেশি আর নেবে না।
বৃষ্টি পড়ে দেখি।
হুম, চলো। হুম, বাবা আবার তাড়াতাড়ি চলে আসবে।
সেই আসতে
কত হচ্ছে? হেভি কত লাগছে। বাবা গেল।
টপে ইংলিশ
বাবালে কত পাচ্ছে, পটলের বেশি কষ্ট হচ্ছে। ভূতু তো ভূতু চেঁচিয়ে একদম।
কত দেখার কি আছে?
যাও ওখানে যাও। হুম,
ওরা খুব ভালো।
আবার আসবে বাবা, আবার তাড়াতাড়ি চলে আসবে।
তাও এক
হ্যাঁ বসো বসো ওখানে বসো।
কালকে ফাঁকা দিতে।